টুইন টাওয়ার বানাইছে Kingshuk. হ্যালো গাইস, একটু আগে আমরা একটা লাইভ করতেছিলাম, ওই লাইভটা নেটওয়ার্কের কারণে কেটে গেছে। তোমরা আবার জয়েন হয়ে যাও, আমরা আবার লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। এই যে দেখছো, এটা অনেক শক্ত, এটা অনেক শক্ত জিনিস, পড়ে যাবে।
এটা আমি বানাইছি।
দুইটাই তুমি বানাইছো পুরোটা? আবার জয়েন হয়ে যাও, আমাদের লাইভটা কেটে গিয়েছিল, আমরা আবার লাইভ করতে চলে আসছি। ছোট ছোট গুলা তো অনেক।
ছোট ছোট গুলো শেষ হবে না,
এটা জানো আরো দুইটা আছে তোমার, তোমার অনেকগুলা ছিল। এগুলা লেগো, লেগো, হ্যাঁ ওইগুলো।
এগুলো হারাই গেছে। আর এগুলো আমার কোথায়? ওইগুলো কোথায়?
আরো মানে মিলে একসাথে মিল হয়ে যাবে দেখা, মানে এক একটা এক এক ধরনের না, এটা একটু মাঝারি টাইপের, তারপর আর কিছু আছে বড়।
এটা কি ডিফারেন্ট টাইপের?
হ্যাঁ সবগুলো এক হয় না তো,
বুঝছি, এগুলো নতুন গুলা
নতুনগুলো তো বেরই করি নাই।
কোনগুলা?
ওই যে সৌহার্দ্য যেগুলো গিফট পাইছে জন্মদিনে। কে কে জয়েন করেছো কমেন্ট করে জানাও। আমরা একটু আগে একটা লাইভ করেছিলাম, ওইটা কেটে গেছে লাইভটা নেটওয়ার্কের কারণে।
এটা দিয়ে একটু বড়। এগুলো জানো আমি পরে এগুলো আমার সবার প্রথম জানো এইগুলো কিনছিলাম, এই পুরানগুলা প্রথম কিনছিলাম। আর সেকেন্ড টাইমে এটা কিনছিলাম।
না, একটা মোচা কিনছিলাম প্রথম।
প্রথম এটা, সেকেন্ড এটা, তারপরে থার্ড হচ্ছে ছোট ছোট গুলা।
হুম
একদিন যেন ছোট ছোট গুলো যে সাজাইছিলাম পুরোটাই
হুম
ওই দাদু এখান থেকে নিয়ে নিয়ে বানাইছে।
লোকাস, হাই, তোমরা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি গাইস।
নিচে রাখবো।
তুমি লাইভ করতেছো এখানে, তাহলে নিচে রাখলে কে দেখবে? পড়ে গেছি।
আমার ছোট ছোট গুলো লেগোসগুলো কইগুলো সব হারাই গেছে।
এই যে এইভাবে তোমরা ফেলে ফেলে নষ্ট করে দাও। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। আমি বুঝলাম না, তুমি এখানে লাইভ করতেছো, তুমি নিচে সাজাইবা, কি বুদ্ধি তোমার? তোমার বন্ধুরা কি দেখতে পারবে?
দেখবে মা, দেখতে পারবে।
ছোট ছোট টাওয়ার বানাও। হলো আমাদের চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। 3টা লাইক ডান হয়ে গেছে। এত বড় করে এটা উঠাইতে পারবা না।
এটা এইভাবে করবো।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, জলদি জলদি জয়েন হয়ে যাও। আমাদের লাইভটা কেটে গেছিল বাবা, আবার দেখা যাচ্ছে না তো, তুমি কি করতেছো দেখা যাচ্ছে না তো।
দাঁড়া, আমি এটা সুন্দর একটা বানাচ্ছি, অনেক লম্বা ছোট একটা টিম বানাচ্ছি।
রাজু দাস, এটা কি গো? উনি কি আপনার জ্যেষ্ঠ পুত্র কিংশুক? হ্যাঁ, উনি আমার জ্যেষ্ঠ পুত্র কিংশুক। আপনি কে একটু কেন বাবা, এটা দেখা যায় না তো।
না না না, আমি এটা বানাতে চাইছিলাম অনেক একটা লম্বা জিনিস।
অনেক লম্বা জিনিস, তোমার বন্ধুদের তো দেখতে হবে। বন্ধুরা কি দেখবে বলো? তুমি কি বানাইতেছো? এইদিকে দাও, এইদিকে দাও, এইদিকে দাও। কর্নারটায় দেখা যাচ্ছে না, আমার কাছে দাও। এখন তো বন্ধুরা তাও দেখতে পারবে। সাপের মতো করে হইতেছে। 14টা লাইক ডান হয়ে গেছে। কেন একটু আগে আমরা যে লাইভটা করতেছিলাম ওইটা নেটওয়ার্কের কারণে কেটে গেছিল, নেটওয়ার্ক প্রবলেম ছিল। এখন আবার একটা নতুন করে লাইভ শুরু করছি। আজকে কোথাও পড়তে যাননি উনি? না, আজকে কোথাও পড়তে যায় নাই। আজ কালকে তো হ্যাঁ, আজকে স্কুল ছিল, আর কোথাও ইয়ে নাই, ওর কোচিং টোচিং আজকে ছিল না। বাবা আর এটা বানাইতে হবে না, শেষ।
আর বানাবো
এটা তোমার বন্ধুরা দেখতেছেই না। কেন কেন কে বলো, কেন তুমি কেমন আছো?
সাপের মতো। ভালো আছি তো, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছো?
তুমি কেমন আছো? মা, আমি ওদিকে মাত্র দেখা করছি first time.
Hi Kingshu, which class do you read? Kingshuk বলো।
Class 4, class 3।
Kingshuk ক্লাস 3 রে 4 বানাই দিছে। কিংশুক বড় হইতে চায়, তাই না? কেন লিখেছো? ভালো আছি, ধন্যবাদ। কেন তুমি কোন ক্লাসে পড়ো একটু কমেন্ট করে জানাও। কিংশুক যে কি বানাইতেছে আমি এটাই তো বুঝতেছি না। এটা শুয়ে শুয়ে সাপ বানাইতেছে।
হুম।
ঠিক আছে, এটা আর দিতে হবে না।
না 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 না, কাটতে তুমি এটা কত কষ্ট করে বানাইতেছো, তুমি এটা গন বানাইতেছো।
এটা কষ্ট করে এটা বানাইতেছো নাকি? এটা একটা কষ্টের জিনিস হইলো তোমার।
কতগুলো আমাদের ওয়াই, এগুলা ছোট গুটি। আমি এটা সাপ বানাইছি, দেখো।
Sheikh Ayan, hi, hello Sheikh Ayan.
দেখো আমি এটা সাপ বানাইছি,
আমি পেলে যাচ্ছি।
এই যে সাপ,
229, না সরি, 275টা ভিউ এবং 30টা লাইক ডান তোমাদের। Thank you guys. আমরা লাইভটা শুরু করছি মাত্র 7 মিনিট হইলো।
সাপ, ইয়ে সাপ। না না না, প্লিজ প্লিজ।
354 জন দেখছে। বাবা এটা কেউ দেখতে পারতেছে না, এটা কি হয়েছে কেউ দেখতে পারতেছে না। তুমি তার চেয়ে ছোট ছোট করে ইয়ে বানাও। হ্যাঁ, এটা কেউ দেখে না। এটা কি বানায় না, এটা তো পুরোটা স্ক্রিনে আসে না।
সবাই মানে ক্যামেরা, আসল ক্যামেরা থাকতে পারতো,
আসলে এটা কি নকল ক্যামেরা?
নকল ক্যামেরা।
বৃষ্টি পড়ে।
বেশি পরে।